স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে সুফি সাহেব ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আমরা একজন কাকাকে পেয়েছি, তাকে তিনটি ইসলামিক প্রশ্ন করব, সঠিক অ্যান্সার দিতে পারলে তার জন্য একটি পুরস্কার থাকবে। কাকার নাম কি?
আমার নাম হাজী মোহাম্মদ মিজানুর রহমান তালুকদার।
আপনি কি করছেন?
আমি ব্যবসা করতেছি।
আপনাকে আমরা তিনটি প্রশ্ন করব ইসলামিক, তিনটি সঠিক অ্যান্সার দিতে পারলে একটি পুরস্কার থাকবে। আপনি প্রস্তুত?
জি, প্রস্তুত।
আপনার জন্য প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে নামাজে আরকান আহকাম কত ফরজ?
13টি ফরজ।
13 ফরজ। তাহলে ভিতরে কয় ফরজ, বাইরে কয় ফরজ?
ভিতরে হলো 7 ফরজ, বাইরে 6 ফরজ।
শিওর আপনি?
শিওর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে আমরা তো বিতির নামাজ পড়ি, বিতির নামাজের 2 রাকাত পড়ার পর তৃতীয় রাকাতে তাকবীর দেওয়ার পরে যখন নিয়ত বাঁধি তখন কোন দোয়াটা পড়তে হবে?
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাস্তানুকা।
দোয়াটার নাম?
সূরা মাসুরা। দোয়াটা তো ভুলে গেছে, মাসুরাইতে পড়ে। দোয়া কুনুত, দোয়া কুনুত, দোয়া কুনুত, দোয়া কুনুত। জি, জি, শুনুন।
মাশাআল্লাহ, খুব চমৎকার হয়েছে কাকা, দুটি সঠিক অ্যান্সার দিয়েছে। আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন?
40 বছর বয়সে নবুয়ত পাইছেন উনি। একে আমাদের পৃথিবীর জন্মের আগে নবুয়ত পাইছেন, তারপর 40 বছর প্রকাশ পেয়েছে 40 বছরের সময়।
মাশাআল্লাহ কাকা, খুব চমৎকার অ্যান্সার দিয়েছেন। দর্শক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।